তো আজকে আমরা করতে চলেছি কি ক্লাস নাইনের কিছু অঙ্ক করতে চলেছি। তো আমি ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা দেখো আমি কোশ্চেনগুলোকে দিয়ে দিয়েছি, এক নম্বর দু নম্বর কোশ্চেন করে দিয়ে দিয়েছি। তো ওই কোশ্চেনগুলোকে পড়ো আর নিজেরা সলভ করো। ফার্স্টে দেখো, নিজেরা যদি সলভ না করো তাহলে মানে ফিজিক্সে আমি পাঁচ মিনিটে ফিজিক্স পড়ে নেবো, দশ মিনিটে ফিজিক্স পড়ে নেবো, এরকম করে কিন্তু ফিজিক্স পড়া হয় না। তো ফিজিক্স পড়তে গেলে তোমাকে একটা ফিজিক্সের যদি আমি ভিডিও লেকচার যদি বানাই তাহলে মিনিমাম তিরিশ মিনিট হয়ে যাবে একটা কনসেপ্ট ওয়াইজ যদি আমি লেকচার বানাই। তো সেখানটা আমি পাঁচ মিনিটে কি করে আমি ভিডিও লেকচার আমি কভার করব, সকল কনসেপ্ট আমি কি করে কভার করব। তো কনসেপ্টগুলোকে বোঝার জন্য আমি অলরেডি আলাদা করে আমি মানে প্লেলিস্ট বানিয়ে রেখেছি, সেখান থেকে গিয়ে তোমরা কিন্তু কনসেপ্টগুলোকে বুঝতে পারো, করতে পারো। তো আজকের আমাদের যে প্ল্যাটফর্মে আজকে আমরা কেবলমাত্র অঙ্কগুলোকে সলভ করব। যে কোশ্চেনগুলোকে আমি দিয়ে দিচ্ছি সেই কোশ্চেনগুলোকে পড়ে আগে নিজেরা সলভ করো, তারপরে এখানে দেখো। তো প্রথম কোশ্চেনটা রয়েছে, দেখো বলেছে যে এক্স একটা পরমাণু রয়েছে যার পারমাণবিক ক্রমাঙ্ক বিরানব্বই, ভর সংখ্যা দুশো পঁয়ত্রিশ, পরমাণুর ভর সংখ্যা পারমাণবিক সংখ্যা কত? তাহলে এর ভর সংখ্যা হচ্ছে কত? যদি ভর সংখ্যা যদি জানতে চাই তাহলে লিখে দেবো ভর সংখ্যা হচ্ছে দুশো পঁয়ত্রিশ, আর পরমাণু ক্রমাঙ্ক কত না পরমাণু ক্রমাঙ্ক কত লিখবো না বিরানব্বই। ক্লিয়ার? তো তার সাথে আরেকটা কোশ্চেন দিয়েছে, পরমাণুতে যদি পাঁচটি নিউট্রন বেশি থাকতো, যদি পাঁচটা নিউট্রন বেশি থাকতো তাহলে সেটির সংকেত কি হতো? তাহলে এখানটায় পাঁচটা নিউট্রন বেশি থাকা, পরমাণু ক্রমাঙ্ক বলা মানে হচ্ছে কি, এটাই হচ্ছে আমাদের প্রোটন সংখ্যা, এটাই হচ্ছে আমাদের প্রোটন সংখ্যা। আর তাহলে নিউট্রন সংখ্যা কত হবে না নিউট্রন সংখ্যা বের করে নাও, নিউট্রন সংখ্যা। তো নিউট্রন সংখ্যা বার করতে গেলে কি করতে হয় না ফর্মুলা একটা মনে আছে যে ভর সংখ্যা সমান প্রোটন প্লাস নিউট্রন। তাহলে নিউট্রন সংখ্যা যদি বার করতে হয় ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা কি করতে হবে, বাদ দিয়ে দিতে হবে। তো ভর সংখ্যা হচ্ছে আমাদের কত দুশো পঁয়ত্রিশ, প্রোটন সংখ্যা হচ্ছে কত বিরানব্বই, তো লিখে দিলাম। তাহলে এটাকে যদি বিয়োগ করি তাহলে নিউট্রন সংখ্যা কত দাঁড়াচ্ছে একশো তেতাল্লিশ। এবারে বলেছে পাঁচটা নিউট্রন যদি বেশি থাকতো, তো পাঁচটা নিউট্রন বেশি থাকলে বেশি থাকলে তাহলে আমরা কি লিখতাম না একশো তেতাল্লিশ প্লাস পাঁচ করতাম, তার মানে কত হতো, তার মানে আট পাঁচ তিন আট একশো আটচল্লিশ। তো ভর সংখ্যা কত দাঁড়াতো, তো প্রোটন সংখ্যা তো কোনো চেঞ্জ হতো না, তো ভর সংখ্যা কত দাঁড়াতো বিরানব্বই প্লাস একশো আটচল্লিশ, বিরানব্বই প্লাস একশো আটচল্লিশ, তার মানে কত আসছে বিরানব্বই প্লাস একশো আটচল্লিশ করলে কত আসছে না দুশো চল্লিশ। তাহলে প্রোটন সংখ্যা অ্যাজ it is যেমন ছিল তেমনটাই আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের নতুন মৌল। তাহলে এই নতুন মৌলটার নিউক্লাইড কেমন দেখতে হবে না নতুন মৌলটার নিউক্লাইড এরকমই দেখতে হবে এক্স বিরানব্বই দুশো চল্লিশ। তাহলে এই মৌলটার সংকেত হচ্ছে এটা। তো এরকম ডিসকাস করে তোমাকে কিন্তু এক্সপ্রেশন দিতে হবে, তবে গিয়ে তুমি একের দাগে তিন মার্ক পেতে পারবে। তো নেক্সট কোশ্চেন দেখো, তো নেক্সট কোশ্চেন রয়েছে যে সি নেক্সট কোশ্চেন দেখো সি সিক্স ফোরটিন, যে এই পরমাণুটার ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন সংখ্যা কত? তো ইলেকট্রন কত হবে, প্রোটন কত হবে, নিউট্রন কত হবে? তো তিনটা আদিকণা আমাকে জানতে বলেছে। তো নিচে যেটা লেখা থাকে সেটা হচ্ছে কি প্রোটন সংখ্যা। তো প্রোটন সংখ্যা আমি লিখেই দিলাম। আচ্ছা, তো উপরে যেটা লেখা থাকে সেটা হচ্ছে কি না ভর সংখ্যা, আমরা এক্ষুনি ডিসকাস করে এসেছি। তাহলে ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিলে আমরা কি পাবো? নিউট্রন সংখ্যা পাবো। তাহলে চৌদ্দ মাইনাস ছয় করলে কত পাবো? আট। তাহলে নিউট্রন সংখ্যা কত পেয়ে গেলাম? আটটা। তো ইলেকট্রন সংখ্যা কি হবে না প্রোটন ইকুয়ালস টু ইলেকট্রন হয়ে থাকে, প্রোটন সংখ্যা যত হয় ইলেকট্রন সংখ্যা ঠিক ততটা। তাহলে প্রোটন যদি ছটা হয় ইলেকট্রনও কটা হবে না ছটা। ক্লিয়ার? তাহলে এর ইলেকট্রন বিন্যাস কত হবে? তাহলে ইলেকট্রন সংখ্যা জানার পর দিলেই আমরা ইলেকট্রন বিন্যাস করব। তাহলে কে কক্ষে কটা? দুটো। এল কক্ষে কটা না চারটা। ক্লিয়ার? কে কক্ষে কটা? দুটো। এল কক্ষে কটা? চারটা। নেক্সট কোশ্চেন তোমরা লক্ষ্য করো। নেক্সট কোশ্চেন বলেছে যে একটি বস্তুর একটি স্থির বস্তুর ওপর দশ নিউটন বল দশ সেকেন্ড ধরে প্রয়োগ করায় বস্তুটির বেগ হয় চল্লিশ মিটার পার সেকেন্ড, বস্তুটির ভর কত? তো নেক্সট কোশ্চেন, তো তিন নম্বর, এটা দু নম্বর গেছে, তিন নম্বর কোশ্চেন যে একটি স্থির বস্তু, মানে বস্তুটা কি অবস্থা আছে? স্থির অবস্থা আছে। তাহলে স্থির বস্তুর কোনো বেগ থাকে কি না? যেহেতু স্থির বস্তু, স্থির বস্তু সেহেতু আমরা কি লিখতে পারি? সেহেতু তার প্রাথমিক বেগ কত হবে? প্রাথমিক বেগ, প্রাথমিক বেগকে আমরা কি চিহ্ন দ্বারা প্রকাশ করে থাকি? ইউ চিহ্ন দ্বারা। কত না শূন্য। ক্লিয়ার করতে পেরেছি? বস্তুর উপর কত বল প্রয়োগ করা হয়েছে না একশো নিউটন। তাহলে প্রযুক্ত বল কত না একশো নিউটন। তাহলে বলকে আমরা কি চিহ্ন দ্বারা প্রকাশ করি? এফ চিহ্ন দ্বারা প্রকাশ করি, এফ চিহ্ন দ্বারা প্রকাশ করি। কত সেকেন্ড ধরে প্রয়োগ করা হয়েছে না দশ সেকেন্ড ধরে প্রয়োগ করা হয়েছে। তাহলে সময়টা কত দিয়ে রেখেছে? সময়কে আমরা কি চিহ্ন দ্বারা প্রকাশ করে থাকি? টি। তো দশ সেকেন্ড আমরা প্রয়োগ করেছি। তাহলে প্রয়োগ করায় বস্তুটার বেগ হয়েছে কত? চল্লিশ মিটার পার সেকেন্ড। তাহলে অন্তিম বেগ দিয়ে রেখেছে যে অন্তিম বেগ কত, কত হয়েছে? অন্তিম বেগকে আমরা কি চিহ্ন দ্বারা প্রকাশ করি খেয়াল আছে না? ভি চিহ্ন দ্বারা প্রকাশ করে থাকি, চল্লিশ মিটার পার সেকেন্ড। ক্লিয়ার? চল্লিশ মিটার। তাহলে বস্তুটার ভর কত? তাহলে ভর আমাকে জানতে দিয়েছে, ভরকে আমরা কি চিহ্ন দ্বারা প্রকাশ করি খেয়াল আছে না? এম সাইন দ্বারা, এম সাইন দ্বারা প্রকাশ করে থাকি। তাহলে এই রাশিগুলো আমাকে দিয়ে রেখেছে, আমাকে ভর বার করতে বলেছে। তাহলে F equals to M A formula থেকে তাহলে এম ইকুয়ালস টু কি হবে? F by এ। তাহলে এফ এর মান তো জানি কত না একশো নিউটন, কিন্তু এ জানি না। এ যদি জানা থাকে তাহলে আমরা বসিয়ে দিলে এম এর মানটা পেয়ে যেতাম, কিন্তু এটাকে বার করার জন্য তোমাকে বাকি সকল রাশি দিয়েছে। তো বাকি রাশিগুলো যেগুলো দিয়েছে সেখান থেকে V equals to U plus AT, এই ফর্মুলাটা আমি ইউজ করব। কেন? এখানটায় বস্তুটার বেগ বৃদ্ধি পেয়েছে, শূন্য মিটার পার সেকেন্ড থেকে চল্লিশ মিটার পার সেকেন্ড হয়েছে, তার মানে বেগ বৃদ্ধি পেয়েছে, ত্বরণ হয়েছে, ত্বরণের ইকুয়েশন নিয়েছি। তো এই ইকুয়েশনটা কেন নিয়েছি না, এই ইকুয়েশনে ভি জানি, ইউ জানি, টিও জানি, ইউটাই খালি এটাই খালি আমার জানা নেই। তো যেটা আমার অজ্ঞাত সেইটা বাদে আরো যদি অজ্ঞাত থাকে তাহলে আমি ইকুয়েশনটা সলভ করব কি করে? তো তখন আমার মিনিমাম দুটো ইকুয়েশনের প্রয়োজন, কিন্তু এখানে দুটো ইকুয়েশনের কোনো নির্দেশিকা নেই। তো একটা ইকুয়েশন থেকে আমি কিভাবে বার করব? তো সমত্বরণের equation V equals to U plus AT, এই ইকুয়েশনটা ইউজ করলাম। তো ভি হচ্ছে কত? চল্লিশ, ইউ হচ্ছে zero, plus A into T হচ্ছে কত না দশ। তাহলে চল্লিশ ইকুয়ালস টু এ ইন্টু দশ, তার মানে এ কত হচ্ছে four metre per second square. তো এর মানটা পেয়ে গেছি, এর মানটা পুট করলাম। তো এর মানটা পুট করলে কত আসছে? পঁচিশ এত কেজি। তাহলে পঁচিশ কেজি, তাহলে ওই বস্তুটার ভর কত? পঁচিশ কেজি। তো ক্লিয়ার হয়েছে? তো আজকের মতো এই তিনটে কোশ্চেন কিন্তু তোমরা ডেসক্রিপশন বক্সে গিয়ে কোশ্চেনটা পড়ে নিজেরা করে তারপরে এখানটায় কিন্তু দেখো। তো I hope তোমরা এতটুকু পর্যন্ত ভালোভাবে বুঝতে পেরেছো। Best of luck, good evening.